হ্যালো বন্ধুরা, আমি pinki, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকে দেখব ডেলি এনার্জি আপডেট যেটা করি আপনার আর আপনার পার্টনারের ডেলি এনার্জি আপডেট। তো এখন আপনার পার্টনারের কি এনার্জি চলছে চলুন এই ডেকটা থেকে দেখব, আর আপনার এনার্জিটাও দেখব কি চলছে। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং বন্ধুরা, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। সব কিছুই তো আপনার সঙ্গে জীবনে ম্যাচ করবে না রিডিং, জেনারেল রিডিংয়ে। তো যেটুকু ম্যাচ করছে ওটা নিন, পজিটিভটা। ওকে, নেগেটিভ পজিটিভ যে জিনিসটাই বেরাক না কেন, রিডিংটা মনে রাখবেন জেনারেল, ঠিক আছে, পার্সোনাল রিডিং নয়। তো যারা পার্সোনাল রিডিং করাতে চান হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করবেন না। আপনারা অনেকে কল করেন, প্লিজ কল করবেন না, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করবেন অনলি। তো আপনার এনার্জিটা দেখে নিন। চলুন, Chariot, Ten of Wands, Nine of Pentacle, Six of Wand, Nine of Wand, the World and Seven of Cup. Okay, Page of Swords. দেখুন, আজকে যেটা পেজ অফ সোর্সের কার্ডটা আমি আপনার জন্য বার করেছি, পেজ অফ সোর্সটা আপনি নিজের লাইফে এই মুহূর্তে অনেকটা দেখছেন যে আপনার লাইফ অ্যাকচুয়ালি চলছেটা কি। এতদিন আপনি আপনার পার্টনারের লাইফে দেখছিলেন, পার্টনারকে মাঝে মধ্যে স্পাই করছেন, সেই কারণেই ট্যারো রিডিং এখনও দেখছেন। ট্যারো রিডিংটাও একটা স্পাই, কারণ তার এনার্জি জানার জন্য। তো দেখুন, স্পাই তো হালকা ফুলকা করছেন, বাট অতটা না। আগে যে মোবাইলে ঘন্টার পর ঘন্টা দেখতেন, উনার জন্যই আপনি পুরোপুরি ডেডিকেট ছিলেন, সবসময় উনাকেই দেখা, উনি কি করছেন না করছেন সমস্ত কিছু খবর রাখা। বাট এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি, আপনি নিজের লাইফেও একটু টাইম দিচ্ছেন, নিজের যে লাইফটা, নিজের জীবনটা সম্বন্ধে বুঝতে পারছেন, নিজের ফাইন্যান্স, মেটেরিয়ালস থিং, নিজের লাইফটা, নিজের সেলফ লাভ করা, নিজেকে কিভাবে গ্রো করা, নিজের বডি মাইন্ড সোলকে কিভাবে হিল করা, সেটা ট্রান্সফরমেশন হচ্ছে বন্ধুরা আপনাদের। হ্যাঁ, ফাইন্যান্সে আপনি দেখতে পাচ্ছি অনেকটাই গ্রো করছেন বা করবেন। এখনও যারা করেননি, খুব তাড়াতাড়ি আপনাদের 9 সেপ্টেম্বর মাসটা খুব লাকি আপনাদের। সেপ্টেম্বর মাসটা 9 হ্যাঁ 9th September. তো আপনাদের জন্য কিছু আসতে চলেছে ফাইন্যান্সিক্যালি, এখানে বলবো, কারণ পেন্টিক্যালের কার্ড ফাইন্যান্সিক্যালি যারা জবের জন্য দেখছেন, বিশেষ করে টরাস, ভির্গো, ক্যাপ্রিকর্ন, বাকিদেরও হবে এমন নয়, বা স্পেসিফিক সাইন টরাস, ভির্গো, ক্যাপ্রিকর্নের বেশি যদি এখন খুব স্ট্রাগলে যাচ্ছে, জবে টাকা পাচ্ছেন না, পেমেন্ট অফিসে আটকে রেখেছে, তো এই সিচুয়েশনটা থেকে বার হয়ে যাবেন। বা কোনো জব দেখছেন, তো জব, নতুন জবে আপনার ট্রান্সফরমেশন, এই ট্রান্সফার হতে পারে। টেন অফ ওয়ান্স, দেখুন আপনি এই সিচুয়েশন থেকে, এই ব্যক্তির থেকেও মুভ অন মাঝে মধ্যে করতে চাইছেন, কারণ দেখুন মুভ অন ঠিক না, স্যারেন্ডার মোড করতে চাইছেন, কারণ আপনি যার জন্য দেখছেন রিডিংটা তাকে পুরোপুরি তো ছাড়তে চান না, কোথাও না কোথাও আপনি ওনার সঙ্গে অ্যাটাচমেন্ট এখনও আছে, বাট যে unhealthy attachment, codependency, emotional codependency ছিল, সেই জিনিসটার থেকে আপনি বেরিয়ে যেতে চাইছেন। চ্যারিয়েটের কার্ড, আপনি দিশা এখনও হয়তো একটু খুঁজে পাননি, কারণ দিশা খুঁজে পাবেন খুব জলদি, গিভ আপ আপনি করেননি, স্যারেন্ডার মোডে আছেন, যে ইউনিভার্স যা করবে সেটাতেই মানবো, তিনি যদি আমাকে দেয় এই ব্যক্তিকে নেব, তিনি যদি না দিতে চায় তো কিছু করার নেই। তো এরকম একটা মোডে আছেন আমি দেখতে পাচ্ছি। টেন অফ ওয়ান্স, মাথার মধ্যে প্রচণ্ড বার্ডেন আছে, বার্ডেন এই রিলেশনশিপ, আপনার নিজের কেরিয়ার, ফাইন্যান্স অ্যান্ড ঘরের কাজ, একসঙ্গে অনেক কাজ, নিজেকে হেলথ ইস্যু অনেকের চলছে, সেগুলো এগুলো বার্ডেন, মানসিক বার্ডেনও অনেকের আছে, মানুষ হয়তো অত কাজ নেই বাট মানসিকভাবে প্রচণ্ড বার্ডেন, কাজ আছে আপনার। আপনি এমন একজন পার্সন, আপনি নিজের চোখের জল মুছে অন্যের কাজ, অন্যকে হেল্প করেন, এমন একজন ব্যক্তি, ঠিক আছে, অন্যকে হাসান, আপনি একজন গ্রেট হিলার, হিলারদের কাজই তো এটা, মানুষকে হিল করা, তো আপনার মধ্যে ওই ট্যালেন্টটা আছে, আপনি হিল করেন। দেখুন এখানে সংঘর্ষ লড়তে লড়তে আপনি থকে গেছেন, সত্যি কথা বলতে উন্ডেড, প্রচণ্ডভাবে উন্ডেড, যে এত উন্ডেড যে আপনার চোখের জলটা এখনো পর্যন্ত বেরাচ্ছে না, চোখের জলটা কানতে কানতে এখন শুকিয়ে গেছে, ঠিক আছে, আপনি কোনো ফিলিংস ফিল করতে পারছেন না, বাট তাহলেও এখানে গিভ আপ আপনি করেননি। অ্যান্ড the ওয়ার্ল্ডের কার্ড এসছে, মিন্স হচ্ছে এখানে দেখুন ওয়ার্ল্ডের কার্ড একটা রিউনিয়ন বলে, রিউনিয়ন তো চান পার্টনারের কাছ থেকে, হারমোনিয়াস ইয়া পার্মানেন্ট রিউনিয়ন, এই যে এইরকম রিউনিয়ন আপনি চান না। তো যেখানে পার্টনারের, এটা আপনার ফিলিংস ছিল, এবারে পার্টনারের ফিলিংসের দিকে। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা হোয়াটসঅ্যাপ করুন, ফোন করবেন না প্লিজ, রিকোয়েস্ট করছি, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে কী জানার আছে না জানার আছে বলুন, আমি বলে দিচ্ছি। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল।
Ace of Wands, Eight of Cup, Eight of Coin, Seven of Coin, Lover, Five of Cup, Nine of Cup, Eight of Swords, 888, oh my God, 888, August মাসেই তো এটা 888। তো the high priestess, ওকে, যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনার লাইফে 888 হতে পারে, কোনো কিছু ট্রান্সফরমেশন আনার হতে পারে। দেখুন, কোনো কিছু দেওয়ার আগে ইউনিভার্সের একটা রুল আছে, কোনো কিছু আপনাকে যদি দেয় তো আপনাকে টেস্ট অ্যান্ড ট্রিগার এমনভাবে করবে যে আপনাকে ইউনিভার্স চেক করবে যে আপনার ইউনিভার্সের প্রতি কত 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 মানে বিশ্বাস আছে, ঠিক আছে? তো এখানে টেস্ট ট্রিগার তো আপনার খুব ভালোভাবেই হবে, ঠিক আছে? 88 পোর্টাল তো গেল, খুব ভালোভাবেই হবে, একটু সাবধানে থাকুন। আর টেস্ট ট্রিগারটা যদি যে মানে জয় করতে পারেন তাহলে আপনার লাইফে অ্যাবান্ডেন্স, অ্যাবান্ডেন্স মানে এখানে মানি অ্যাবান্ডেন্স তো বটেই, লাভ অ্যাবান্ডেন্সও আসবে। তো আপনার পার্টনারের যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, 8 of cup, 8 of coin। দেখুন, উনি রিলেশনটাতে দেখুন মনে হয় আপনি মুভ অন করতে চেয়েছেন, সেটা উনি বুঝে গেছেন যে আপনার এনার্জি উনি পাচ্ছেন না। একটা কার্ডই নেগেটিভ এসছে। উনি চেষ্টা করেছিল, আপনি হয়তো মুভ অন করার চেষ্টা করছেন, ওইটা দেখে উনিও মুভ অন করার চেষ্টা করেছিলেন, বাট পারেননি মুভ অন করতে। মুভ অন হতে পারে উনি অন্য জায়গায় শিফট, অন্য দেশে শিফট, অন্য রাজ্যে বা অন্য জায়গায় ঘুরতে পর্যন্ত চলে গেছেন হয়তো। হয়তো এই মুহূর্তে উনি নিজের পিসের জন্য, কেন ওনার লাইফে পিস নেই, এইট অফ সোর্স, না ফাইন্যান্সের কোনো স্টেবিলিটি আছে। উনি হতে পারে ওয়েস্ট বেঙ্গলে দীঘা, পুরী বা আদার্স কোনো জায়গায় সমুদ্র বা কোথাও, এই জন্য হয়তো ঘুরতে চলে গেছে বন্ধুদের সঙ্গে, সেটাও হতে পারে, বা ফ্যামিলির সঙ্গে। তো এই মুহূর্তে মুভ অন উনি ভেবেছিলেন যে আপনার থেকে দূরে গিয়ে বা আপনার থেকে মানসিকভাবে দূরে গিয়ে বা জায়গাগতভাবে দূরে গিয়ে উনি হয়তো শান্তিতে থাকবেন, বাট শান্তিতে উনি নেই। ওইখানে গিয়েও উনি দেখছেন যে উনি ওইখানে আপনাকে নিয়ে স্টাকে আছে। উনি ভেবেছিলেন যে হ্যাঁ ভাই মুড ফ্রেশ করে আসবো, বা অন্য জায়গায় জব পেলে বা অন্য জায়গা ঘুরে এলে বোধহয় আমার মুডটা ফ্রেশ হয়ে যাবে। যদি কোথাও জায়গায় যায়ইনি, যদি মানসিকভাবেই উনি ভেবেছিলেন যে 2-4 দিন কথা বলবো না বা 2-4 দিন বন্ধ, একদম ভাবনা চিন্তা বন্ধ করব, বাট উনি অ্যাট the last এটাই দেখছেন উনি স্টাক হয়ে আছেন এখানে, উনি কিছুতেই এগাতে পারছেন না এখান থেকে, ঠিক আছে। সেভেন অফ কয়েন, এখানে উনি বুঝতে পারছেন না এখানে কি করব। এখানে অনেক গ্রোথ পসিবিলিটি আছে এই রিলেশনে, কারণ এখানে উনি ভালোবাসেন আপনাকে, প্রচণ্ডভাবে ভালোবাসেন। উনি এটা দূর থেকেই অনুভব করছে, ঠিক আছে। পুরনো যে আপনাদের যে মুভমেন্টগুলো হঠাৎ করে ওনার চোখের সামনে ভেসে আসছে, দেখতে পাচ্ছেন? উনি দেখছেন পুরনো মুভমেন্টগুলো, যে আপনাদের মধ্যে কতটা বন্ডিং, কতটা ম্যাগনেটিক আকর্ষণ, কতটা ভালোবাসা, কতটা রোমান্টিক ফিলিংস, ভালোবাসা, ম্যাগনেটিক ইমোশনাল আছে, কানেক্টিভিটি। যেখানে আজকে উনি একা একা, উনি যেখানেই থাকুক না কেন, আপনার থেকে কাছে দূরে যেখানেই থাকুক না কেন, উনি সেই মুভমেন্টগুলো রিয়েলাইজেশন করছে। ফাইভ অফ কাপ প্রচণ্ডভাবে ইমোশনালি মিসিং করছে আপনাকে, ইমোশনালি, ঠিক আছে, ইমোশনাল হয়ে যাচ্ছে খুব। And princess coin and ace of wands, তখনই মনে করছে যে না, আপনার কাছে হয়তো যাওয়া উচিত, না আপনাকে আপনার যে জিনিসটা, আপনি যে জিনিসটা ডিজার্ভ করেন সেটা দেওয়া উচিত। ভালোবাসা, লয়ালিটি, কমিটমেন্ট, আদার্স যেগুলো চাইছেন সেইটা, সবাইকার নিডস এখানে আলাদা আলাদা, ঠিক আছে। নাইন অফ কাপ, কোথাও না কোথাও আপনি উনার উইশ, উনি আপনার মতোই সত্যি করে আপনার মতো ব্যক্তি কল্পনা করেছিলেন যে ওনাকে প্যাম্পার করবে, যে ওনাকে ছেড়ে কখনো চলে যাবে না, যে ওনাকে নিয়েই সারা দুনিয়ায় থাকবে, ঠিক আছে। বাট এখন যখন দেখছেন যে তার উইশ, যে কল্পনা করেছিল, আমরা তো সবাই কল্পনা করি তাই না, যে আমাদের যে সঙ্গী হবে লয়াল হবে, কমিটেড হবে, আমাকে ছেড়ে কোনোদিনও যাবে না, আমাকে নিয়েই সবসময় ভাবনা চিন্তা করবে, আমাকে নিয়েই থাকবে তার দুনিয়া। তো সেইটা উইশটা হচ্ছে আপনি সেরকম ব্যক্তি উনি উইশ করে। কারণ এর আগে যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, কখনো এরকম মেয়ে বা ছেলে ওনার লাইফে আসেনি আপনার মতো। তো নিজের উইশটা, নিজের স্বপ্ন, নিজের যে ম্যানিফেস্টেশন, আপনি যে ম্যানিফেস্টেশন ওনার নিজের হাত মানে নিজের চোখের সামনে ধীরে ধীরে যেতে দেখছে। আপনি তো এখন আর তাকে প্যাম্পার করছেন না, তার জন্য কল করছেন না ঘন ঘন। আপনি হয়তো কোনো ওনাকে বলে দিয়েছেন যে আমি আর পারবো না করতে, তুমি যদি আমার সঙ্গে এরকমভাবে করো আমি পারবো না। এনার্জিও হয়তো, I think এনার্জিও ব্লক করা যায়, ঠিক আছে। শুধু মোবাইলে আর মোবাইলে ব্লক আনব্লক, ফেসবুকে ব্লক আনব্লক তো বাচ্চারা খেলে। এনার্জি ব্লক করতে শিখুন, এনার্জি ব্লক, নিজের এনার্জিটাকে ব্লক করে দিন, তাহলে আর কোনো মোবাইল ব্লক আনব্লকগুলো বাচ্চাদের খেলা, ওগুলো করার দরকার নেই। এনার্জেটিক ব্লক করে দিলে উনি আরও তড়পে যাবে একবারে। তো এখানে সেটাই হচ্ছে, অনেকেই এনার্জেটিক ব্লক হয়ে গেছে, কারণ অনেকেই এখানে আপনারা প্র্যাকটিক্যাল মাইন্ডসেটে চলে এসেছেন, প্র্যাকটিক্যাল আছে স্পিরিচুয়ালিটি, বাট প্র্যাকটিক্যাল মাইন্ডসেটে চলে এসছে। তো এইটা ওনার কারেন্ট সিচুয়েশন, কারেন্ট স্টেট। তো উনার আউটকাম কি হবে, এই সিচুয়েশনটার আউটকাম কি হবে, উনি কি আপনার কাছে আসবে?
না কি করবে? চলুন দেখে নিই আউটকাম কী হবে, কি আউটকামটা হবে। Ace of swords and death, oh my god. তো ডেথের কার্ড তো মানে রিবার্থ, ওকে ডেথ, তারপরে হচ্ছে থ্রি অফ সোর্স, উনার যে ইগো, উনার যে দম্ভ, উনার ইগো দম্ভতে হার্ট ব্রেক হবে। মানে ওনার যে অহংকার ছিল যে ফর গ্রান্টেড আমাকে ছেড়ে কোনো দিনও যাবে না, ঠিক আছে, ওনার হার্ট, সে ইগো দম্ভ হলে ওনার হার্ট অটোমেটিক একটা কান্না কাঁদবে। ডেথ হচ্ছে এখানে, ডেথ হচ্ছে এখানে, মানে একটা বিরাট আপনাদের সাইকেল বা বিরাট একটা কাহিনী শেষ হচ্ছে। তো কাহিনী শেষ হচ্ছে মানে এটা নয় যে প্রিন্সেস অফ সোর্স, যে আপনাদের রিলেশনটা শেষ হচ্ছে। আমি দেখে নিচ্ছি আউটকামটা অন্য দিক থেকে আমি দেখছি, ঠিক আছে, অন্য কার্ড থেকে দেখছি আউটকামটা কী হবে। বা ট্রান্সফরমেশন, বিরাট ট্রান্সফরমেশন, যেটাতে হতে পারে আপনাকেও চোখের জল ফেলতে হতে পারে আবার। তো সারেন্ডার করে দিন, আমি বলবো আমার ভাষায় সারেন্ডার করে দিন, কোনো কিছু অ্যাটাচমেন্টে থাকবেন না। যেটা ইউনিভার্স আপনার জন্য যদি এই পার্টনারকে দিয়েছে তো ঠিক আছে, না দিয়েছে তো তাতেও খুশি থাকুন। Okay, respect, king of পেন্টিকালসের card এটা, satisfy, okay, nine of pentacles, balancing. দেখুন এখানে ট্রান্সফরমেশনের পর আপনাদের ব্যালেন্সিং হবে, দুজনারই ব্যালেন্স হবে, নিজেদের ডিভাইন মাস্কুলিন, ডিভাইন মাস্কুলিন না, মাস্কুলিন ফেমিনাইন এনার্জি ব্যালেন্স হবে। অ্যান্ড ব্লেম গেম এগুলোর থেকে অনেকটা বেঁচে যাবেন। অ্যান্ড হতে পারে আপনাকে, আপনি যে জিনিসটা চাইছেন ওনার থেকে, যে জিনিস মানে এনার্জি চাইছেন সেটা ওনার আপনাকে দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো সেটা এখনই হবে না, আমি বলে দিই প্রত্যেক ভিডিওতে, এখানে টাইম লাগবে, স্লো প্রসেস। কারণ ট্রান্সফরমেশন যেটা আপনি যদি লেসেনটা লার্ন করে নিয়েছেন তাহলে জলদি হবে, আপনি যদি লেসেন না লার্ন করতে পারছেন, ফিয়ারের মধ্যে আছেন, তাহলে এটা অনেক টাইম লেগে যাবে, বোঝা গেছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.